হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ সেটা হলো কোন্নগর বড়জোড়া। কোন্নগর বড়জোড়া পুকুরের সাথে তোমরা অনেকেই পূর্ব পরিচিত, আমাদের চ্যানেলেও তোমরা এর আগে বহুবার এই পুকুরের আপডেট দেখেছো। তো এই মুহূর্তে তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে কোন্নগরের বাবাইদা। তো বাবাইদার জন্যই কিন্তু তোমাদেরকে এই আপডেটটা দিতে পারছি, তাই বাবাইদা thank you. আর তোমাদেরকে জানিয়ে রাখি এই পুকুরটা খুব তাড়াতাড়ি ওপেন হতে চলেছে। খুব তাড়াতাড়ি বলতে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে ওপেনিং। 20 এবং 23 তারিখ হলো প্রথম ওপেনিংয়ের দুই দিন। তো দুদিনের একসাথে বুকিং রয়েছে, 1200 1200 2400 টাকার বুকিং। ভোর 6টা থেকে বিকাল 6টা অবধি তোমরা এখানে মাছ ধরতে পারবে। বুকিং নাম্বার তোমাদেরকে খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, বাবাইদার নাম্বার। আর এছাড়া তোমরা এখানে চারগাছা ছিপ ব্যবহার করতে পারবে, ছাতু, সুজি এবং পাউরুটির টোপ ব্যবহার করতে পারবে। এখানে রিসেন্টলি মাছ ছাড়া হয়েছে এবং প্রচুর পরিমাণে মাছ ছাড়া হয়েছে। ভিডিওটা অ্যাকচুয়ালি প্রায় 16-17 মিনিটের হয়ে গিয়েছিল, যে কারণে আমি কেটে কেটে তোমাদের জন্য ছোট করে ভিডিওটা দিলাম। তো দেখতে থাকো, মাছের সাইজগুলো তোমরা দেখতে থাকো। তোমাদেরকে টোটাল কত কেজি মাছ বা কোন মাছ কত কেজি ছাড়া হয়েছে সেটা একটু তোমাদেরকে বলে দিচ্ছি, শুনে নাও। বন্ধুরা, এখানে কাতলা মাছ ছাড়া হয়েছে টোটাল 452 কিলো, রুই মাছ ছাড়া হয়েছে 491 কিলো এবং মৃগেল মাছ ছাড়া হয়েছে 322 কিলো। তো বাকি মাছ ছাড়ার ভিডিও তোমাদের কাছে রাখলাম। মাছের সাইজ কেমন কি আছে না আছে সেটা তোমরা ভিডিও দেখে বোঝা যাবে। যারা সিট বুক করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বাবাইদার থেকে সিট বুক করতে পারো। আর বাকি এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, অল বাটন ক্লিক করতে ভুলো না, কারণ তবেই শুধুমাত্র তোমরা এই চ্যানেলে ছাড়ার প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাবে। আর যারা আমাদের চ্যানেলের পুরানো সাবস্ক্রাইবার আছো, যারা শুরু থেকে আমাদের চ্যানেল দেখে আসছো, আমাদেরকে সাপোর্ট করে আসছো, তাদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা এই ভিডিওটাকে প্লিজ পুরোটা দেখো, স্কিপ না করে। যদি না দেখার ইচ্ছা হয় বা সম্ভব হয় তাহলে অ্যাটলিস্ট ভিডিওটা চালিয়ে রেখো, তাতে আমাদের কোথাও না কোথাও একটু হেল্প হবে। তো দেখতে থাকো ভিডিওটা। প্রতি বৃহস্পতি এবং রবিবার করে এখানে পাস চলবে বন্ধুরা। যেমনটা তোমাদেরকে বললাম, প্রথম দুদিনের বুকিং 2400 টাকা, 1200 প্লাস 1200। তারপর থেকে তোমরা সিঙ্গেল বুকিং করতে পারবে 1200 টাকা পার ডে, প্রতি বৃহস্পতিবার এবং রবিবার করে।
50 না 50।
কি কি কি?
বেশি করে দিবি।
Sorry sorry sorry.
হাতটা সরাও, নাহলে হবে না।
না না, একটা কাজ করবি।
কি হলো এটা?
ওই যে এটা দিয়ে দেবো। এটা মরে গেছে না? ঠিক আছে।
29।
দেখাবো নাকি? দেখাও দেখাও দেখাও। ভাইয়ের গায়ে শুয়েছি, কি অসুবিধা আছে না কোনো? না খুব বড় হয়ে গেছিস? কোনটা?
আরে ঠিক আছে, তুই দে না, প্রথমবার একটু হেঁটে হেঁটে হয়।
46, 46।
এদিকে দেখিয়ে ছাড়বে,
দেখিয়ে ছাড়বে, দেখিয়ে ছাড়বে।
নামো নামো, একটু নামো। 18। মালটা হাতে তোলো, হ্যাঁ। ঠিক আছে। পাল্টাও পাল্টাও পাল্টাও।
61। ছেড়ে দাও, উল্টে দাও। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
ওই মালটা সাইজটা ভালো আছে।
53, 53। কি ওইদিকে ভিডিও করছো বলো?
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।